আজকাল দেখবেন মানুষ মসজিদে এসে নামাজের জন্য ওযু করে, কিন্তু পানি এতটাই পরিমাণ খরচ করে যে যতটুকু পানি তার ওযু করতে লাগবে তার থেকে দ্বিগুণ পানি সে খরচ করছে, ফেলে দিচ্ছে। এখন উন্নতির যুগে প্রত্যেকটা মসজিদে ট্যাপের ব্যবস্থা হয়ে গিয়েছে। ট্যাপ চালু করে দিল, মুখে পানি দিয়ে দাঁত মাজতে ট্যাপ চলছে এইদিকে। এই যে যতটা পানি অপচয় হলো, ব্যবহার হলো, এতটুকু পানির কিন্তু তাকে হিসাব দিতে হবে। আর তার ওযু কিন্তু মাকরূহ হয়ে যাবে। আর মাকরূহ ওযু নিয়ে নামাজ যদি আদায় করে তাহলে তার নামাজও কিন্তু মাকরূহ হবে। অতএব মুক্তাদি অবশ্যই খেয়াল রাখবেন যেন ওযুর সময় আপনি এতটাই পানি ব্যবহার করেন যতটা পানি আপনার ওযুতে প্রয়োজন হবে।